আমার তো এগুলো বেচতে ভালো লাগে না, কিন্তু পরিবারের জন্য বিক্রি করতে হয়।
দারিদ্র্যের অন্ধকার আর সামাজিক বৈষম্যের চোরাবালিতে হাজারো শিশুর শৈশব আজও বন্দী। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরের নানান পেশায় ও গুরুত্বপূর্ণ স্পটগুলোতে তাদের ছোট ছোট হাতগুলো শ্রমের চিহ্ন রেখে চলেছে অবিরত।
আমার তো এগুলো বেচতে ভালো লাগে না, কিন্তু পরিবারের জন্য বিক্রি করতে হয়।
পড়াশোনা করে আমার মাওলানা হওয়ার ইচ্ছা আছে।
পড়াশোনা করে কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
আর্মি।
যদিও বিগত সরকার দুই হাজার পঁচিশ সালের মধ্যে দেশকে শিশুশ্রম মুক্ত করার ঘোষণা দিয়েছিল, কিন্তু এই মহৎ লক্ষ্য অর্জনে এখনো অনেক পথ বাকি। বাজেট বরাদ্দ থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ের কার্যক্রম ও উদ্যোগ প্রশংসনীয় হলেও মাঠ পর্যায়ের বাস্তবতা এর প্রতিফলন একেবারেই নিছক রয়েছে। সরকারি দফতরে ফেস্টুন লাগানো থাকলেও শিশুশ্রম নিয়ে শ্রম মন্ত্রণালয়ের কর্মকর্তাদের এ টেবিল থেকে সে টেবিল আর তালার পর তালায় পাঠানো হয় পরও তথ্য সংগ্রহ নিয়ে প্রশ্ন থেকেই যায়, উত্তর মেলে না।
শ্রম মন্ত্রণালয়ের আন্ডারে আসলে এটা বলার জন্য আমাদের একটা শিশু শ্রম শাখা আছে, হ্যাঁ, ওই শাখার সাথে আপনি কথা বলবেন।
জি,
প্রজেক্ট একটা ছিল, আসলে প্রজেক্টটা পুরোপুরিভাবে বাস্তবায়ন হয়েছে কিনা আমি জানি না।
না, দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু আমরা জানতাম যে আওয়ামী লীগের আমলে একটা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল চার বছর, চার বছর মেয়াদ, ঠিক আছে।
হুম হুম এটা আমার জানা নাই, কারণ যেহেতু আমি সরাসরি আমি জাস্ট কমিউনিকেশন অফিসার।
প্রতি বছর শিশুশ্রম নিরসনে সরকার প্রায় তিনশো কোটি টাকা বরাদ্দ করে, যা উদ্ধার ও পুনর্বাসন, শিক্ষা ও প্রশিক্ষণ এবং শিশুদের পরিবারকে অর্থনৈতিক সহায়তা প্রদানে ব্যয় করার কথা রয়েছে। এই বাজেট আশাব্যঞ্জক হলেও প্রশাসনিক জটিলতা আর সদিচ্ছার অভাব এর কারণে অনেক সময় প্রকৃত ভুক্তভোগীদের কাছে পৌঁছায় না। শিশুশ্রম নিরসনে জাতীয় কর্মপরিকল্পনা তৈরি করা হয়েছিল, যা বাস্তবায়নে শ্রম ও কর্মসংস্থান, মহিলা ও শিশু বিষয়ক এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় একযোগে কাজ করছে। বিভিন্ন উদ্যোগ নেওয়ার পরও শিশু শ্রমের হার দিন দিন বেড়েই চলেছে। দারিদ্র্য, সামাজিক বৈষম্য, আইনের দুর্বল প্রয়োগ এবং সরকারি বেসরকারি সংস্থাগুলোর মধ্যে সমন্বয়ের অভাব বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে যাচ্ছে। স্বপ্নহীন শৈশবের এই ভয়াবহ চক্রকে ভাঙতে প্রয়োজন সরকারের আরও কঠোর পদক্ষেপ, বাজেটের স্বচ্ছ ব্যবহার এবং প্রতিটি স্তরে আন্তরিক তদারকি। কেবল বাজেট বরাদ্দ বা কিছু কর্মসূচি গ্রহণ করলেই চলবে না, বরং প্রয়োজন একটি সমন্বিত ও শক্তিশালী সামাজিক আন্দোলন।